হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাঘ মাস চলাকালীন ভুলেও তুলসী গাছে নিবেদন করবেন না এই ৫টি জিনিস, না হলে আপনাদের পড়তে হবে চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, বলা হয়েছে পবিত্র মাঘ মাসে মা তুলসীকে কিভাবে পূজা করবেন এবং কোন কোন জিনিস ভুলেও তুলসী গাছে নিবেদন করবেন না তা জেনে নেওয়া যাক। বলা হয়েছে হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্তই পবিত্র এবং পূজনীয় বলে মনে করা হয়। এটিকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে যে বাড়িতে সবুজ তুলসী গাছ থাকে সেখানে সুখ এবং সমৃদ্ধি ইতিবাচক শক্তি থাকে। বন্ধুরা, এখন চলছে মাঘ মাস। এই মাঘ মাস কিন্তু অত্যন্তই পবিত্র একটি মাস। এই মাসে যদি আপনারা কিছু নিয়ম মেনে চলেন বা কিছু নিয়ম মেনে যদি মা তুলসীকে পূজা করেন, তাহলে আপনাদের সংসারে হবে উন্নতি। মাঘ মাসে তুলসী পূজার গুরুত্ব অপরিসীম, কারণ এই সময় ভগবান বিষ্ণুর পূজা করলে শুভ ফল পাওয়া যায়। মাঘ মাসে মা গঙ্গা নদীতে স্নান, দান এবং উপবাসের অনেক বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে তুলসীকে কিছু জিনিস নিবেদন করা থেকে এড়িয়ে চলাই অত্যন্তই ভালো, কারণ এর নেতিবাচক প্রভাব পড়তে পারে আপনাদের সংসারে। বন্ধুরা, বলা হয়েছে এই মাঘ মাসে, অর্থাৎ এই মাঘ মাস চলাকালীন ভুলেও তুলসী গাছে দুধ বা দুধ মিশ্রিত জল একেবারেই নিবেদন করা উচিত নয়। অনেকেই আছেন ভুলবশত এই কাজটি করে ফেলেন, কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই ভুল করেও মাঘ মাস চলাকালীন তুলসী গাছের গোড়ায় দুধ একেবারেই নিবেদন করবেন না। এতে কিন্তু আপনারা নানান বিপদে পড়বেন এবং আপনাদের সংসারে সর্বদাই অভাব অনটন লেগেই থাকবে। সেই কারণে এই নিয়মটি অবশ্যই মানবেন। এটি করা একেবারেই অশুভ বলে মনে করা হয়। এটি তুলসী গাছকে নষ্ট করতে পারে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় জিনিস, যে জিনিসটি একেবারেই তুলসী গাছে নিবেদন করা উচিত নয়। মাঘ মাস চলাকালীন তুলসী গাছে আপনারা ভুল করেও আখের রস নিবেদন করবেন না, কারণ আখের রস নিবেদন করা নিষিদ্ধ রয়েছে।
এতে গাছটি শুকিয়ে যেতে পারে এবং বাড়ির সমৃদ্ধির উপর খারাপ প্রভাব পড়তে পারে। বন্ধুরা, সেই কারণে আপনারা কিন্তু ভুল করেও তুলসী গাছের গোড়ায় এই মাঘ মাস চলাকালীন একেবারেই আখের রস নিবেদন করবেন না। বন্ধুরা, জেনে নেওয়া যাক এর পরের জিনিস, যে জিনিসটি একেবারেই নিবেদন করা উচিত নয়। বলা হয়েছে ভুল করেও তুলসী গাছে লবণ বা কোনো লবণাক্ত পদার্থ দেওয়া একেবারেই উচিত নয় তুলসী গাছের গোড়ায়। ধর্মীয় বিশ্বাস আছে যে এটি জীবনের উপর অশুভ প্রভাব ফেলতে পারে। সেই কারণে আপনারা কিন্তু ভুল করেও তুলসী গাছের গোড়ায় কোনো লবণাক্ত জিনিস বা কোনো লবণ একেবারেই নিবেদন করবেন না। অনেকেই আছেন যারা সর্বদাই বলে থাকেন যে গাছের অর্থাৎ তুলসী গাছের গোড়ায় লবণ দিলে বাড়ির উন্নতি হয়, কিন্তু না বন্ধুরা, ভুল করেও আপনারা কিন্তু এই মাঘ মাস চলাকালীন একেবারেই লবণ তুলসী গাছের গোড়ায় নিবেদন করবেন না। এবার জেনে নেওয়া যাক এর পরের যে জিনিস, তুলসী গাছের শুকনো বা ছেঁড়া পাতা এবং তুলসী তলায় শুকনো ফুল ব্যবহার করবেন না। এতে কিন্তু ঘরের নেতিবাচক প্রভাব পড়তে পারে। এমন পরিস্থিতিতে তুলসী পূজার সময় সর্বদাই তাজা ফুল ব্যবহার করা উচিত এবং ঠিক সন্ধ্যাবেলা বা পরের দিন আপনারা সেই ফুলটিকে নিয়ে যে কোনো জলে ফেলে দেবেন। কিন্তু একাধিক দিন বা অনেক দিন ধরে কোনো ফুল কিন্তু তুলসী গাছের গোড়ায় আপনারা রেখে দেবেন না। এতে কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হতে থাকে। সেই কারণে এই নিয়মটি মানার অবশ্যই চেষ্টা করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এর পরের জিনিস, যে জিনিসটি একেবারেই নিবেদন করবেন না, যা অনেকেই ভুলবশত করে থাকেন। বলা হয়েছে সন্ধ্যার পর তুলসী গাছে জল দেওয়া এড়িয়ে চলা উচিত। বিশ্বাস করা হয় যে তুলসী মা রাতে বিশ্রাম নেন। সকালে বা বিকালে তুলসীকে জল অর্পণ করা বেশি শুভ। সেই কারণে আপনারা মাঘ মাস চলাকালীন অনেক সকালবেলা ঘুম থেকে উঠবেন। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রথমেই যে কাজ করণীয় তা হচ্ছে মাতা তুলসীকে জল নিবেদন করার। কিন্তু ভুল করেও কখনোই সন্ধ্যাবেলায় বা সূর্যাস্তের পর আপনারা তুলসী গাছের গোড়ায় জল দেবেন না। এতে কিন্তু বাড়ির অভাব অনটন সর্বদাই লেগেই থাকে, যা আপনারা কোনোভাবেই দূর করতে পারবেন না। সেই কারণে এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন।
এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু এই মাঘ মাস চলাকালীন কোনো রবিবার ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না বা জল অর্পণ করবেন না। এছাড়াও যে কোনো একাদশী, দ্বাদশী বা কোনো পূর্ণিমা তিথিতে একেবারেই তুলসী গাছে হাত দেবেন না। কারণ বন্ধুরা, এই সময় যদি তুলসী গাছে হাত দেন, মাতা তুলসী অনেক রুষ্ট হবেন এবং আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন, যার ফলে আপনাদের গৃহে সর্বদাই অভাব দেখা দিতে পারে। সেই কারণে আপনারা অবশ্যই এই জিনিসটি মাথায় রাখবেন। এছাড়াও বন্ধুরা, কখনোই কিন্তু আপনারা কোনো রকম বাসি কাপড় জামা পরে তুলসী গাছে একেবারেই হাত দেবেন না। সর্বদাই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপর আপনারা তুলসী গাছে হাত দেবেন এবং যখনই তুলসী গাছের পাতা আপনারা তুলবেন, অবশ্যই কৃষ্ণ নাম করবেন, তারপর তুলবেন, তবেই কিন্তু আপনাদের অনেক ভালো হবে। এই নিয়মগুলি যদি মেনে চলেন এই গোটা মাঘ মাস চলাকালীন, তাহলে আপনাদের সংসারে হবে উন্নতি। এছাড়াও বন্ধুরা, এই মাঘ মাস চলাকালীন আপনারা কিন্তু তুলসী গাছের গোড়ায় কোনো রকম নোংরা আবর্জনা একেবারেই রাখবেন না। এছাড়াও তুলসী মঞ্চে আপনারা চারিদিকে কোনো রকম ছেঁড়া জামা কাপড় বা ইত্যাদি নোংরা জিনিস কখনোই কিন্তু রাখবেন না। এইগুলি আপনারা সর্বদাই খেয়াল রাখবেন, কারণ মাতা তুলসী অত্যন্তই পবিত্র। সেই কারণে মাতা তুলসীর চারিধারে অবশ্যই পরিষ্কার করে রাখতে হয়। যদি আপনারা পারেন প্রত্যেক দিন ভালো করে মাতা তুলসীর চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। চারিদিকে কোনোভাবে ছেঁড়া জামা কাপড়, ঝাঁটা, জুতো একেবারেই রাখবেন না। এতে কিন্তু আপনাদের সংসারে সর্বনাশ ডেকে আনতে পারে। সেই কারণে এই নিয়ম অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, তবেই দেখবেন হচ্ছে আপনাদের বাড়ি অনেকটাই উন্নতি। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনারা শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের সাথে, এবং সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে মাতা তুলসীর নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক রাধে রাধে, হরে কৃষ্ণ।